বাবা রে, আমি তোমার কালকে আসতে কইছিলাম, আমি ভাবিছিলাম যে এক জায়গা থেকে কিছু টাকা আমি ম্যানেজ করতে পারবা না, কিন্তু দেখো বাবা, আমি হাজার চেষ্টা করেও টাকাটা ম্যানেজ করতে পারিনি।
আপনার লেগে আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা ছিলাম শিয়াল লাগির মোড়ে, আর আপনার টাকা নাই দিয়ে চলে আসছেন। আমার টাকা এখনই ফেলেন। আমি আপনার এই কানা গুছা আর পছন্দ করি না। আমি তো আপনাকে ভালো মনে করেই দিছিলাম টাকাগুলো।
আমি তোমার খুব কষ্ট দিয়েছি বাবা। এতদিন যখন তুমি ধৈর্য ধরে আসো, আর অল্প কয়টা দিন তুমি আমার সুযোগ দাও বাবা। দেখো মা মারা মেয়ে আমার বিয়ের উপযুক্ত, অথচ আমি তার একটা ভালো কাপড় কিনে দিতে পারিনি, তার ঠিক মতো আমি খাওয়াতে পারতেছি না রে বাবা। তুমি একটু দয়া করো বাবা, আর একটা দিন। ঠিক আছে বাবা, তুমি সামনের সপ্তাহটা একটা সপ্তাহ আমার সময় দাও, তারপরে আমি অবশ্যই অবশ্যই আমি তোমার টাকা পরিশোধ করে দেবো বাবা।
চাচা, এত করে যখন বললেন আমি আপনার কথা মানিয়ে নিলাম, কিন্তু আপনার এই সামনের সপ্তাহে আপনার অবশ্যই অবশ্যই টাকা দিতে হবে, আর না হলে আমি আমার উপযুক্ত ব্যবস্থা আপনাকে করব। বিষয়টা বুঝতে পারছেন? আপনার জন্য মনে থাকে।